আপনার গ্রামে নেছার নামের এক যুবকের মৃত্যু হয়েছে। আমরা বিভিন্ন মাধ্যমে যেটা জানছি, এটা বিদ্যুৎ পৃষ্ঠে তার মৃত্যু হয়েছে। আসলে সত্য ঘটনাটা কি? আপনারা কিভাবে এটা দেখছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি আমার হ্যাচারিতে গেছিলাম জাটিয়াপাড়া। তো আমি বাড়িতে রওনা হয়েছি, বাজারে আসি একটা অটো তুলছি। অটো ড্রাইভার আমারে বলতেছে যে এমনি এমনি নেছার বললে একটা লোক মারা গেছে আপনার গ্রামে। তো এই কীভাবে মারা গেল? ভাই দিবে শুনছি বিদ্যুতে ধরে। তো আমি বললাম যে এত কাজটা জানে না, না জানলে কাজ করতে দরকার। আসি দেখি যে ঠিকই তারে দেখলাম। তো শুনলাম কি আসে বিষয় জানাইলাম, জানলাম। তারপরে ওই মতিন বলি নাম হাতে নিজে যাই তারে আরো লোকজন যে উঠেছে। এখানে কোনো জনমানব ছিল না, ওখানে কোনো বিদ্যুৎ বা তার মোটর চালানি যেতে কোনো কাজ নাই। তো এখানে যেটা উপস্থিত একটা ভাতের মধ্যে 4-5টা কই মাছ ছিল, নিশ্চয় হয়তো 8টা দুটো যায় ঘুরি পড়ে গেছে, মস্করা মানুষ তো স্ট্রোকও হইতে পারে, আমরা ধারণা করতেছি এই জাতীয়। আর তার মালিকের সাথে তার 20 মিনিট আগে কথা বা আধা ঘন্টা আগে, যে মালিকের বলছে যে খাদ্যের বস্তাটা এখনও পড়ে রয়েছে, এক বস্তা খাদ্য পাশের পুকুরে দিই একটা লাউ লই বাড়িতে চলে আসবে। এ কথার এই 20-25 মিনিট পরে ওই সান্দুরের একটা লোকে দেখি এতে পড়ে রয়েছে, কাছে যাই দেখলো যে মারা গেছে। তখন ফোন দিছে যে আপনার লোক হিসেবে তো মারা গেছে, দৌড়াই গেছে, যাই দেখে এই অবস্থা। তো এ আর ভয়ে ধরে ন, আরও লোকজন ডাকি, তো গ্রামে খবর দিচ্ছে, লোকজন যায় তারে নিয়ে আসছে। তো আমি নিজেও দেখছি কোনো স্পট টস্পট নাই, এবং প্রশাসনের লোক আসছেন, ওনারাও দেখছে, সুরতাল নিয়ে গেছেন, তো সাংবাদিক বাইরেও আসছেন, কোনো রং রিপোর্ট আমরা এই পর্যন্ত পাই না। কাজে এখানে এবারে প্রশাসন আশা করি অনুমতি দিয়ে যাব মাটি দেওয়ার একটা ব্যবস্থা। আমরা তো মন গড়া মাটি দিতে পারি না, যেহেতু একটা লোক মারা গেছে। এই হলো বিষয়। এখানে কারো কোনো ওজোর আপত্তি নাই, তার বাবা নাই, মা আছে, শাশুড়ি আছে, তার ওয়াইফ আছে।
আমরা দেখছি এখানে তার 4টা সন্তান, নাবালক, মানে ছোট তো তার পরিবারের সাথে আমরা তার ভাইয়ের সাথে কথা বলছিলাম, মানে এই বিষয়ে তাকে কিছু ক্ষতিপূরণের বিষয়ে আলোচনা হচ্ছিল।
জি জি, 4টা সন্তান, ছোট ছোট বাচ্চা।
তো ওই আলোচনাটা কি হয়েছিল?
জি জি, ওই আলোচনা মোটামুটি একটা পর্যায়ে আসছে, আমি এখনো যাইতে পারি নাই। সমস্যা নেই, আমরা হেতের থেকে আমরা আরও নিতে পারবো, অসুবিধা হইতো না। এখনো যেতটুকু একটা সিদ্ধান্ত আনছে, প্রস্তাবনা তো অনেক করছে, এরা প্রস্তাবনা করছে 5 লাখ টাকা।
মানে প্রস্তাবনা কত করা হয়েছিল? কত করা হয়েছিল? হ্যাঁ,
তো এখন এখানে আমি কোনো জড়িত যাই নাই, তারা মনে হয় 2.5 লক্ষ টাকা পর্যন্ত বলছে। তো একটা সুরিয়া করি আনছে এই আর কি। তা আমরা সবাই আছি ইনশাল্লাহ, আশা করি আমাদের গ্রামের এলাকা, গ্রাম বড় এলাকারও ধনী ব্যক্তি আছে, ইনশাল্লাহ সমস্যা হইতো না।
আরেকটা বিষয় আপনারা যেটা বলছেন যে ওখানে বিদ্যুতের মারা যাওয়ার কোনো আলামত নাই, আমরা যাই ওখানে দেখছি এবং আমাদেরও বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা জানছি বিদ্যুৎ পৃষ্ঠে তার মৃত্যু হয়েছে, কিন্তু তারগুলো অনেকগুলো তার সরিয়ে ফেলছে, তার দিয়ে সরাইছে, এরকম আলামত পাইছে। এই বিষয়টা আসলে কি দেখছেন আপনি?
না, এটা আমি জানছি মালিকের থেকে, মালিকের জানছি যে এখানে পুকুর এই যে পানি কোনো ইসের মতো পানিও নাই, আর ইসের নির্দেশও নাই।
আপনি কি ওইখানে গেছেন কিনা?
কথা বুঝছেন নি? তার তো সব হেসারিতে এভাবে খুঁটির মধ্যে তার থাকে, আর এখানে তার
না, যেখানে ফার্ম থেকে পানি সরানো হচ্ছে এখানে কিন্তু এই যে মোটরের ফার্ম এবং বিদ্যুতের তার টেনে নিয়ে গেছেন।
হুম হুম থাকতে পারে, থাকতে পারে, ওখানে বাসাটা আছে আছে।
আবার কিছু লোকে আমাদেরকে, তারা নাম বলে না, বলছে যে বিদ্যুতে সে মারা গেছে, তারা দেখছে।
না, মালিক বলছে যে মোটর চালানোর জন্য যায়ও নাই, আর মোটর চালানোর কাজও নাই।
এটা হচ্ছে মালিকের দাবি, যার কাজ করে মঞ্জুর।
হুম হুম
আচ্ছা, এটা হলো তার দাবি। আর মানে স্থানীয় কয়েকজন আমাদের কাছে যেটা বলছে সেটা তো আমরা বললাম।
হয়তো বলতে পারে কেউ, এটা স্বাভাবিক।
আচ্ছা, ঠিক আছে।
আর।